আসলে আপনারা কি চান?
প্রথমত জুলাই সনদ, স্যার যেটা বললেন, সনদ তো হবেই, সনদ হবে, এটা নিয়ে আসলে কারোর কোনো সংশয় নেই। কিন্তু সনদ বাস্তবায়ন হবে কিনা এটা নিয়ে সংশয় আছে, পর্যাপ্ত সংশয় আছে। কারণ আমরা দেখেছি যে আপনার অতীতে কখনোই এই ধরনের কোনো আইনি ভিত্তিহীন আপনার কমিশন কিংবা আপনার প্রেসক্রিপশন কিংবা আপনার রূপরেখা এগুলো বাস্তবায়ন হয়নি। আবার এখন আমরা দেখেছি যে এই জুলাই সনদে যে বিষয়গুলো নিয়ে নোট অফ ডিসেন্ট আছে, হ্যাঁ, কোনো কোনো দলের, তারা যখন ক্ষমতায় যাবে সেগুলো বাস্তবায়ন করবেন না, তারা স্পষ্টতই বলে দিয়েছেন। তা আবার আরও কিছু বিষয় আছে, যেমন আপনার দেখেন এই যখন সংসদে গিয়ে এই সনদের বিষয়গুলো আবার উপস্থাপন করা হবে, তখন সংসদ যদি মনে করে 2/3 ভোটে অনেকগুলো বিষয় নতুন করে নোট অফ ডিসেন্ট আসতে পারে, তখন কিন্তু সেই সংসদ যদি এগুলো বাস্তবায়ন না করে, তখন কিন্তু আসলে কারো কিছু করার থাকবে না। মানে তাহলে মোটা দাগে আমরা দেখছি সনদটা আসলে ওই কাজীর গরু কেতাবে আছে সেরকম হয়ে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমরা স্পষ্টতই শুরু থেকে বলে আসছি যে আমাদের এই সংবিধানকে অকার্যকর করে দিয়ে গণঅভ্যুত্থান হয়েছে, এখন আমাদের নতুন সংবিধান লাগবে। এখন আমরা দেখেছি যে এই ঐকমত্য কমিশনে যে বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে, ঐকমত্য হয়েছে, এগুলো কিন্তু মূলত নতুন সংবিধানেরই নামান্তর। আপনি দেখবেন সংবিধানে মৌলিক পরিবর্তন হয়ে যাচ্ছে, সংবিধানে আপনার প্রিয়াম্বল, প্রিন্সিপালসের পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এগুলো নিয়ে আপনার সবাই ঐকমত্য হয়েছে। তাহলে আপনি দেখেন যে এই ভুলটা আমরা পঞ্চম সংশোধনীতে করেছি। পঞ্চম সংশোধনীতে জিয়াউর রহমান 1978 সালে যখন আপনার উনি মিলিটারি ফরমানের মাধ্যমে আপনার সংবিধান সংস্কার করলেন, সংবিধানের আমূল পরিবর্তন করলেন, করার পর তিনি ঘোষণা দিয়েছিলেন 79 সালের যে নির্বাচন হবে, নির্বাচন হবে একই সাথে গণপরিষদ নির্বাচন এবং সংসদ নির্বাচন। কিন্তু পরবর্তীতে নির্বাচনটি আর সংসদ নির্বাচনে আটকে যায়, গণপরিষদ নির্বাচন হয়নি। কিন্তু আপনার 78 এপ্রিলে উনি ঘোষণা দিয়েছিলেন যে এখানে গণপরিষদ নির্বাচন হবে। তারপর যেটা হয়েছে দেখেন, এই যে মৌলিক পরিবর্তনটা পঞ্চম সংশোধনের মাধ্যমে বিএনপি যারা এটাকে দ্বিতীয় রিপাবলিকও বলেন, যে এটার মাধ্যমে সংবিধানে মহান আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস এটা প্রণীত হয়েছে, পাশাপাশি অনেকগুলো মৌলিক সংস্কার এসেছে। তো সেইটা থেকে আমরা যদি প্রায় আপনার 40 বছর পরে এসে কিন্তু আওয়ামী লীগ সরকার পঞ্চম সংশোধনীকে বাতিল করেছে। তার মানে হলো যে যেইটা বিএনপি রাজনীতির ভিত্তি, এটাও কিন্তু পরবর্তীতে এসে বাতিল হতে বাধ্য হয়েছে। এখন 2024 সালের যে গণঅভ্যুত্থান, গণঅভ্যুত্থানের পরে জনগণ যে তার অভিপ্রায় দিয়েছে, রাস্তায় এসে দিয়েছে, দেয়ালে আপনার গ্রাফিতির মাধ্যমে দিয়েছে, তারপর আপনি বলছেন যে আসলে এই সংবিধানের লঙ্ঘন হবে, আপনি পরবর্তী সংসদ ছাড়া কিছুই করতে পারবেন না। তার মানে আজকে কিন্তু শিশির মনির স্পষ্ট বলেছেন, তার আগে থেকে আমরা বলছি যে জিয়াউর রহমান যেইভাবে আপনার পঞ্চম সংশোধনীতে গিয়েছিলেন এবং উনি যেই ভুলটা করেছিলেন, এই ভুলটা আমরা আর করতে চাই না, কিন্তু আমরা জিয়াউর রহমানের দেখানো পথেই চলতে চাই। দেখানো পথ কি? যে আপনার মৌলিক পরিবর্তন করতে গেলে গণপরিষদ লাগবে। আজকে যে ঐকমত্য কমিশনে আলাপ হয়েছে, সেক্ষেত্রে নতুন একটা প্রস্তাব আসছে, স্পেশাল কনস্টিটিউশনাল আপনার অর্ডার। যদি এরকম হয়, যেমন আমরা গণপরিষদ চেয়েছি, জামাত ইসলামী গণভোট চেয়েছে, এখন একটা তৃতীয় একটা অপশন আসছে, স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডার দিয়ে আপনার এই জুলাই সনদ বাস্তবায়ন করা যায়। এবং আমরা দেখেছি আজকে সালাউদ্দিন সাহেব সেটার বিষয়ে মৃদু সম্মতি জানিয়েছেন যে তারা এক্সপ্লোর করতে রাজি আছেন। তবে যে বিষয়টার ইমপ্লিকেশন হলো, আমরা দেখেছি গত 6 মাস যাবত সংস্কারের বড় বড় জায়গা যেগুলো বিএনপি বারবার বলছে তারা 31 দফার মাধ্যমে বাংলাদেশে প্রথম সংস্কারবাদী রাজনীতির সূচনা করেছেন, সংস্কারের বড় বাধাটা কিন্তু বিএনপির পক্ষ থেকে বারবার এসেছে। আপনি যদি ঐকমত্য কমিশনের রেফারেন্স দেখেন, তো এই ক্ষেত্রে আমরা যে ডাকসু নির্বাচন, জাকসু নির্বাচন কিংবা আমরা যখনই জনরায় দেওয়ার সুযোগ আসছে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু দেখছি যে এখানে বিএনপির যেই আপনার ছাত্র সংগঠন, তারা কিন্তু সামহাও আপনার এখানে একটা চাপের মধ্যে পড়ছে, চ্যালেঞ্জের মধ্যে পড়ছে। তো বিএনপি এটা থেকে শিক্ষা নিতে হবে যে পরবর্তীতে আপনি সাংগঠনিক সক্ষমতার জোরে যে কোনো নির্বাচনে জিতে আসা যাবে, কিন্তু নির্বাচন পরবর্তী সরকার এবং জন আকাঙ্ক্ষার বাইরে গিয়ে যদি আপনি সংস্কারকে বাধা দেন, অথবা এই সংস্কার আসলে কি, মানে যেটা আসলে যেই কারণে শেখ হাসিনাকে হটাতে হয়েছে সেই জায়গাটা যাতে না আসে সে ধরনের আইনি বাধ্যবাধকতা তৈরি করা, তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা সাস্টেনেবল ডেমোক্রেসি পাবো না। এবং বিএনপি অথবা যে কারো নেতৃত্বে ভবিষ্যতে যে সরকার আসবে, এই সরকারকে আমরা দেখব যে নেপাল আজকে যদি দেখেন যে গণ অভ্যুত্থান, মানে নেপালের গণ অভ্যুত্থান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। বাংলাদেশের জনগণ গণ অভ্যুত্থানের দিন সন্ধ্যা থেকেই সবাই যেভাবে আপনার স্থিতিশীলতা রক্ষার্থে রাস্তা নেমে এসেছে, বিশেষ করে যেই তরুণরা আপনার ট্রাফিক শৃঙ্খলা থেকে শুরু করে গ্রামে গঞ্জে মসজিদ মাদ্রাসা আপনার ঢাল হয়ে দাঁড়িয়েছে, অথচ আপনার নেপালে 25 জন রাষ্ট্রীয় বাহিনী খুন করার পর নেপালের অবস্থা দেখেন, এখনো নেপালের আগুন থামছে না। তারা 5 স্টার হোটেল, হিলটনের মতো হোটেলও কিন্তু আগুন দিয়েছে। বাংলাদেশের জনগণ যেই ঐতিহাসিকভাবে, আমি যে জিনিসটা বলতে চাই, ঐতিহাসিকভাবে যে সুযোগটা রাজনীতিবিদদের দিয়েছে, তারা কিন্তু পারতো ভাঙচুর করতে, তারা কিন্তু পারতো আপনার দাঙ্গা লাগিয়ে ফেলতে, আপনার অনেক কিছু হতে পারতো।
আমরা নেপালের বিষয়ে যে আসবো, আমি
এই জায়গাটা আমাদের রাজনৈতিক দলগুলোকে রেসপেক্ট করা উচিত। জনগণ যদি আবার নামে, তারপর আরো ভয়ঙ্কর ভাবে তারা সামনে আসবে।
আমার মনে আছে এই বিষয় নিয়ে আমিও ছোট একটি বিরতি নিচ্ছি।